Hello guys, welcome back to my channel Babydiyavlog। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হলো রবিবার, তো সকলকে জানাই শুভ অম্বুবাচী। তো আমি সকাল সকাল স্নান সেরে তারপর পায়ে আলতা দিয়ে দিচ্ছি, কারণ হিন্দু নারীদের এই অম্বুবাচীতে ভালোভাবে সেজেগুজে থাকলে খুবই ভালো। তাই আমি পায়ে আলতা পরে নিচ্ছি। আর এখনও বিছানা উঠানো, ঘর ঝাড় দেওয়া, দিয়াকে ঘুম থেকে উঠিয়ে দুধ খাওয়ানো কোনো কিছুই হয়নি। তো আগে প্রথম প্রথমে স্নানটা সেরে নিয়েছি। তো আমার হাজব্যান্ড, দিয়া ওরা এখনও ঘুম থেকে উঠেনি, আমার বাবা। তো আমি মা সকাল সকাল উঠে স্নান টান সেরে নিয়েছি, আর মা পুজো দিয়ে দিয়েছে। তো ওরা ঘুম থেকে উঠলে আসল কাজ স্টার্ট হবে। তো এখন ওরা ঘুম থেকে উঠে গেছে, দিয়াও উঠে গেছে। তো দিয়াকে বাবা নিয়ে খেলা করছে, আর আমি ফাঁকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আমার বরও উঠে গেছে, বসে আছে আরেক রুমে। তো বিছানাটা উঠানোর পর তারপরে দিয়াকে খাইয়ে দেব, কারণ দিয়াকে না খাওয়ালে পরে ও কান্নাকাটি শুরু করে দেবে, কারণ ঘুম থেকে উঠেছে, খিদে পেয়ে যাবে। তো এখন দিয়াকে ঘুম থেকে ওঠার পর খাইয়ে তারপর ওকে বিছানায় রেখেছিলাম, ও একটু খেলা করেছে ওর গাড়িটাতে বসে, মানে আমার বাবা যে ওর বার্থডেতে যে গাড়িটা দিয়েছিল ওটার মধ্যে বসে ও খেলা করেছে কতক্ষণ সময়। তো এখন ওকে আবার একটু খাইয়ে দিয়েছি, এখনও বিছানায় খেলা করছে আর আমি ওকে খেলা দিচ্ছি। দেখতেই পাচ্ছ পুতুলটা নিয়ে আমার হাত থেকে নেওয়ার জন্য চেষ্টা করছে। আর এখন দেখো ও আমার কুলে। আর এই দেখো বাবা শেভিং করে নিচ্ছে, আর দিয়াকে আমি কুলে নিয়ে দাঁড়িয়ে আছি, দেখতে পেয়েছো দাঁড়িয়ে আছি কুলে নিয়ে। আর মা রান্না বসিয়ে দাঁড়িয়ে আছে বারান্দায়। এই যে রান্না হচ্ছে, রান্না হলে তারপর খাবো আমরা সবাই। তো বাবা যাওয়ার আগেই রান্না করে নেয়, কারণ বাবা তো টাইম মতোই বেরিয়ে পড়ে তাই। তো এখন হয়ে গেছে সন্ধে। আর এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ, ও হচ্ছে আমার দেওর, মানে আমার পিসি শাশুড়ি মার ছেলে। আর আজকে মাংস আনা হয়েছে, যেহেতু রবিবার, আর ভাই রান্না করবে, তাই ভাই রসুন পেঁয়াজ মশলা এগুলো রেডি করছে। আর এইদিকে আমার বর আমার মেয়ের সাথে খেলা করছে, এই দেখো দুষ্টুমি করছে বাবার সাথে। তো আমিও এসে ওদের সাথে একটু বসলাম এখন। এই দেখো তাকিয়ে আছে ক্যামেরার দিকে, ও ক্যামেরা দেখলে তাকিয়ে থাকে, এই দেখো তাকিয়ে দেখছে, এখন মুখের মধ্যে হাত দিয়ে রেখেছে। তো আবার যাই রান্নাঘরের দিকে। তো ভাই সবগুলো রেডি করে, ভাই নাকি আজকে মাংস রান্না করবে। তো ভাইয়ের রান্না শেষ হয়ে গেছে। আমার বর আজকে নাকি একটু খিচুড়ি খাবে, মাংস দিয়ে খিচুড়ি, তাই আমি একটু খিচুড়ি রান্না করছি। ভাই বলছে খিচুড়িটা তুই রান্না করে দে, আমি তো মাংসটা রান্না করেছি। তো আমি রান্না করছি। আর মাকে বলেছি যে আজকে তোমার রান্না করতে হবে না, আমরাই রান্না করব। তো সেই কারণে আমি আমার বরের জন্য খিচুড়িটা রান্না করছি, মাংস দিয়ে খিচুড়ি খাবে। তো রান্না শেষ, আমার বরকে খেতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ মোবাইল নিয়ে খাচ্ছে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবে, ভালো লাগলে অবশ্যই like comment share করে দেবে। টাটা।